শিয়ালের আতঙ্কের গ্রামের নাম স্বরূপনগর। শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা। বন দফতরে অভিযোগ জানিয়েও লাভ হয়নি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বাংলানি গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া, ডোবরা, স্বরূপনগর সহ একাধিক গ্রামে শিয়ালের কামড়ে ইতিমধ্যেই জখম হয়েছেন ৩০ জন। বেশিরভাগই শিশু ও মহিলা। তাদেরকে সারাফুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কখনো রাত্রেবেলা আবার কখনো দিনের বেলাতেও শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ গ্রামের প্রায় কয়েকশো মানুষ। ইতিমধ্যেই স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ গ্রামবাসীরা শিয়ালের কামড়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কারোর পায়ে, কারোর হাতে, আবার কারোর কোমরে ছুটে এসে কামড়ে দিচ্ছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এই ঘটনার জেরে একদিকে পড়াশুনো শিকেয় উঠেছে, আবার অন্যদিকে ঘর থেকে বেরোতে ভয় পাচ্ছেন শিশু, মহিলা থেকে শুরু করে পুরুষরাও।
কি হয়েছিল কি?
আমরা ঘরে বসেছিলাম, ও বাইরে গেছিলো ওর দাদুর কাছ থেকে টাকা নিয়ে আসতে, খাবার খাবে সকালে। গিয়ে টাকা নিয়ে এসে ওর বাথরুম পেয়েছে, ও এই ঘরের এই সাইডে বাথরুম করতে গেছে। ও বাইরে টাইরে কোথাও করে না, বাথরুমের এই সাইডে বাথরুম করতে গিয়ে হঠাৎ করে আও আও করে চিল্লিয়ে উঠেছে। আমি আর মা এখানেই বসেছিলাম, থাকার সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে দেখি শিয়াল তো কোনো অলরেডি ওর পায়ে ধরে আছে। তারপরে মা গিয়ে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে শিয়ালটা চলে গেল। তারপরে এই অবস্থা। আমরা নিয়ে সঙ্গে সঙ্গে আবার ডাক্তারের কাছে হসপিটালে নিয়ে চলে গেলাম।
ভ্যাকসিন দিয়েছে?
ভ্যাকসিন পেয়ে গেছে।
এখনো মোটামুটি ভালো আছে,
এখন মোটামুটি আছে, কিন্তু হাঁটতে পারছে না, পা পাততে পারছে না, ভীষণ।
হাঁটতে পারছে। কি নাম ওর?
মুইন মণ্ডল,
এই জায়গাটার নাম কি?
স্বরূপনগর, ঈদগাহ মোড়।
ধন্যবাদ আপনাকে।
বেরোতে হলে হাতে লাঠি নিয়ে বেরোতে হচ্ছে এলাকাবাসীদের। এই ঘটনার কথা বসিরহাট বন দফতরকে ইতিমধ্যেই জানানো হয়েছে। বন দফতরের পক্ষ থেকে এলাকায় যাওয়ার কথা বলা হয়েছে বলে জানা গিয়েছে। কিন্তু যেভাবে শিয়ালের উপদ্রব বেড়েছে তাতে রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। প্রাথমিক অনুমান, জঙ্গলে খাবার অপ্রতুল্য হওয়ায় খাবারের সন্ধানে লোকালয়ে শিয়ালের দেখা মিলছে। সব মিলিয়ে নতুন করে শিয়ালের আতঙ্কে জেরবার স্বরূপনগর।
ভাই, কি নাম আপনার?
আরব আলী গাজী।
এই জায়গাটার নাম কি?
স্বরূপনগর।
এই যে আপনারা বাগানের মধ্যে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ,
শিয়ালের অত্যাচার, শিয়ালের অত্যাচার।
কেন শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই অবধি 35 জনায় স্বরূপনগর, ঢালিপাড়া, ধোকড়া দিয়ে 35 জনকে অ্যাটাক করেছে। তার জন্য দিনের বেলায়ও বাচ্চাদের নিয়ে এখনও উৎপাত চলছে। হসপিটালে ভর্তি আছে কেউ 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 বাড়িতে আছে। এর জন্য আমরা সৎ।
মানে পালা করে
হ্যাঁ হ্যাঁ,
তো এই অবস্থা কি চাইছেন আপনারা?
এসব বন দপ্তর, প্রশাসন এদের যেটা করলে ভালো হয়, আমরা ভালোভাবে থাকতে পারি।